আসসালামু আলাইকুম, Jakarul Voronezh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হচ্ছে আমি রাশিয়া বিষয়ে কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। তো আপনারা আমার ভিডিওতে প্রায় কমেন্ট করেন এটা কি ওইটা কি, তো এই সম্পূর্ণ কোয়েকশনগুলো একসাথে করে কিছু মানে কমন কমন প্রশ্ন যাদের আপনারা করে থাকেন, এইগুলো নিয়ে আমি এইগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব। তো প্রথম আপনাদের কোয়েকশন হচ্ছে যে আসলে রাশিয়া কি ইউরোপ কান্ট্রিতে পড়েছে কিনা, সেটার উত্তর হচ্ছে হ্যাঁ আবার না। এটা আবার কেমন উত্তর? আপনার যদি রাশিয়া সম্পূর্ণভাবে ভাগ করা হয়, দুই ভাগ করা হয়, এক ভাগ হচ্ছে ইউরোপ কান্ট্রিতে আর অর্ধাংশ হচ্ছে আপনার এশিয়া মহাদেশে। সুতরাং রাশিয়াকে ইউরোপ কান্ট্রি বললেও ভুল হবে, আবার এশিয়া মহাদেশ বললেও ভুল হবে। আবার রাশিয়া একটা বৃহৎ কান্ট্রি, আপনারা জানেন পৃথিবীর সর্ববৃহৎ কান্ট্রি হচ্ছে রাশিয়া। আবার রাশিয়াতে আপনার একই কান্ট্রিতে একই দেশে 10টা টাইম ইউজ করা হয়, এক এক সিটিতে এক একটা টাইম ইউজ করা হয়। আপনি যদি সম্পূর্ণ রাশিয়াকে, সম্পূর্ণ পৃথিবীকে আপনি 10টা ভাগ করেন, তার মধ্যে এক ভাগ হচ্ছে রাশিয়া। এখন বুঝেন যে রাশিয়া কত বৃহৎ একটা কান্ট্রি। আসলে রাশিয়া জাতিগত হিসাবে ইউরোপীয়, আবার এখানে যে জীবনযাত্রার মান বা মানুষের চলাফেরা বা ওই কালচার সম্পূর্ণ ইউরোপীয় স্টাইলে এখানে। কিন্তু এখানে ওই ইউরোপের তুলনায় দ্রব্যাদির দাম খুবই কম, মোটামুটি বাংলাদেশের মতোই সেম, একটু হচ্ছে কম বেশি হইতে পারে, কিন্তু খুব একটা বেশিও না খুব একটা কমও না, এরকম। আবার টাকার মান হচ্ছে বাংলাদেশের তুলনায় রাশিয়ার 1 টাকা আর বাংলাদেশে হচ্ছে 1 টাকা 25 পয়সা। সুতরাং টাকার ক্ষেত্রেও বাংলাদেশের সাথে অনেকটা সেম। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে যে রাশিয়া থেকে কি ইউরোপ কান্ট্রিতে যাওয়া যায় কিনা। তো এটা আসলে আমাদের যে স্টুডেন্টদের জন্য খুবই ইজি আর রাশিয়া থেকে অন্যান্য কান্ট্রিতে মুভ করা, কিন্তু ওয়ার্ক পারমিট থেকে আসলে খুবই কঠিন। খুবই কঠিন বলতে ওয়ার্ক পারমিট থেকে সম্ভবই না, ওইটা গেমের মাধ্যমে বা দালাল ধরে যেতে হয়, কিন্তু এটা আপনার জানের রিস্ক থাকে। এইভাবে কেউ আসলে করাটা কেউ চিন্তাও করে না, যদি করে তাহলে তার জানের মায়া ত্যাগ করে তারপর বর্ডার ক্রস করতে হয় বা ওই দালাল ধরে যেতে হয় আর কি। আবার যদি স্টুডেন্টদের জন্য খুবই ইজি, কারণ হচ্ছে স্টুডেন্টরা দের জন্য অনেকগুলো হয়ে থাকে। আপনার যদি কেউ ব্যাচেলার করতে আসে তাহলে আপনার ওই যে ব্যাচেলার 4 বছর, এখানে যদি রাশিয়াতে 2 বছর করে তারপর হচ্ছে ক্রেডিট ট্রান্সফার করা যায়, ইউরোপের অন্যান্য ইউনিভার্সিটি চয়েস করে ওইখানে 2 বছর পড়তে পারবে। সো এইভাবেও ইউরোপ কান্ট্রিতে মুভ করা যায়। আবার যদি কেউ ভিজিট বিষয়ে যেতে চায় তাহলে যেতে পারবে। তার জন্য আশেপাশে 4-5টা কান্ট্রি বা 3টা কান্ট্রি বা 4টা কান্ট্রি আপনার ভিজিট করতে হবে, তারপর আপনার ইউরোপীয় কোনো একটা ভালো কান্ট্রিতে ভিজিট ভিসার জন্য আবেদন করতে হবে। এবং ছুটিতে স্টুডেন্টরা অনেক সময় দেখা যায় আশেপাশে যে কান্ট্রিগুলো আছে এগুলো ভিজিট করে, 3টা 4টা কান্ট্রি যদি ভিজিট করা যায় তাহলে পরবর্তীতে রাশিয়া বা রাশিয়া থেকে অন্যান্য ইউরোপের ভালো কান্ট্রিগুলোতে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করে এবং ভিসা পাওয়ার পর ওইখানে ভিজিট ভিসা যাওয়ার পর ওইখানে ওইটা ওয়ার্ক পারমিটে রূপান্তর করে ও ইউরোপ কান্ট্রিতে থেকে যায়। এইভাবে আসলে সম্ভব। কিন্তু এটা আসলে স্টুডেন্টদের জন্য খুব ইজি পন্থায় যাওয়া যায়, কিন্তু ওয়ার্কারদের জন্য এতটা সহজ না। এটা আসলে টোটালি আপনার জীবনের উপরে একটা রিস্ক থাকে ইউরোপ কান্ট্রিতে মুভ করার জন্য। সো এইভাবে আসলে যারা চিন্তা ভাবনা করতেছেন যে বাংলাদেশ থেকে রাশিয়া আসবেন ওয়ার্ক পারমিট দিয়ে, তারপরে এখান থেকে আপনি ইউরোপ কান্ট্রিতে চলে যাবেন, আমি মনে করি যে এটা আপনার সম্পূর্ণ রং, এটা চিন্তা ভাবনা আপনার বাদ দিতে হবে এখান থেকে। আসলে এই রাশিয়ার বর্ডার খুবই কঠিন, এখানে যেহেতু যুদ্ধ চলতেছে রাশিয়াতে, যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, সুতরাং বর্ডার ক্রস করাটা অন্যান্য দেশের মতো এত সহজ না। এখানে আপনার যদি বর্ডার দিয়ে একটা পিঁপড়াও যায়, ওইটা ওই রাশিয়ানদের প্রশাসনগুলো, রাশিয়ানদের যে বর্ডারে যারা থাকে তারা বলতে পারে। সো এখানে বর্ডার ক্রস করাটা এত ইজি না। রাশিয়াতে যে যুদ্ধ হচ্ছে এটা রাশিয়ার মানুষের উপর কেমন প্রভাব পড়তেছে, হ্যাঁ, এটা বলবো যে আসলে রাশিয়ানদের উপর যুদ্ধের কোনো প্রভাব নাই, একদম নাই বললেই চলে। রাশিয়াতে এক পাশে, রাশিয়ার এক পাশে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, আর রাশিয়ার সম্পূর্ণ যে ধরেন বড় বড় সিটিগুলো আছে, মস্কো বা সেন্ট পিটার্সবার্গ বা ভরোনেজ সিটি, এইগুলো সিটিতে এগুলা যুদ্ধর কোনো প্রভাব নাই বললেই চলে। মানে এক কথায় বলতে গেলে রাশিয়াতে যুদ্ধের কোনো, রাশিয়ার অন্যান্য সিটিতে যুদ্ধের কোনো প্রভাব নেই। আপনার যেখানে ফরেনাররা থাকে বা ফরেনারদেরকে নিয়ে আসে, এখানে যুদ্ধের কোনো প্রভাব নেই। রাশিয়াতে যুদ্ধের প্রভাব যদি থাকে সেটা হচ্ছে ইউক্রেনের সাথে যুদ্ধ হচ্ছে সেই বর্ডারে বা এই আশেপাশে কিছু অঞ্চলগুলোতে। আমরা যেখানে থাকি বা অন্যান্য সিটিগুলোতে এখানে যুদ্ধের কোনো প্রভাব একদমই নেই। সুতরাং এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আমরাও বাংলাদেশে থাকতে ভয় পেতাম যে আসলে রাশিয়াতে যুদ্ধ হচ্ছে, আমরা কেমনে থাকবো, কেমনে কি করব, যদি গুলি লেগে যায়, এরকম একটা ভয় থাকতো। সো আসার পর যেটা দেখলাম যে আসলে এখানে তো গুলি লাগবে দূরের কথা, এখানে মানুষগুলা খুব শান্তিপ্রিয়। রাশিয়াতে ওয়ার্ক পারমিট দিয়ে আসলে কোম্পানি চেঞ্জ করা যায় কিনা, এটার উত্তর সংক্ষিপ্ত করে বলতে গেলে এটার উত্তর হ্যাঁ, করা যায় না। আবার অনেক সময় করা যায়। আপনি যদি আপনার মালিককে কনভিন্স করতে পারেন, মালিকের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, সেক্ষেত্রে আপনি কোম্পানি চেঞ্জ করে অন্য কোম্পানিতে আপনি যেতে পারবেন। আদারওয়াইজ যাওয়াটা খুবই কঠিন, আপনাকে অবৈধ হতে হবে, তারপর অন্য কোম্পানিতে অন্য কোম্পানির মালিকের সাথে আপনাকে কন্ট্রাক্ট করতে হবে, ওই কোম্পানিতে কাজ করতে হবে, একটা লং সময়ের বিষয়। সুতরাং আসলে কোম্পানি চেঞ্জ করার বিষয়টা এটা মাথায় রাখা ঠিক না, কারণ আপনি যদি আসেন, আসার পর দেখা যায় এখানে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারতেছেন না, কিন্তু আপনি দেশে থেকে চিন্তা ভাবনা ছিল যে আমি আসলে আইসা কোম্পানি চেঞ্জ করবো, সো এটা আপনার জন্য খুবই কষ্টকর হবে। আপনাকে চিন্তা ভাবনা করতে হবে আমি যেটাতে আসতেছি ওইটাতে আমি কাজ করব, এটা মালিকের সাথে ভালো যদি আন্ডারস্ট্যান্ডিং করতে পারি তাহলে আমি অন্য কোম্পানিতে যেতে পারবো বা এই কোম্পানিতে আমার স্যালারি বৃদ্ধি করা হবে, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আপনাকে কাজ করতে হবে।
যদি 2 বছরের কন্ট্রাক্ট করে আসেন তাহলে 2 বছর আপনার এই কোম্পানিতে কাজ করতে হবে। তারপর আপনি নতুন করে যখন কোম্পানি আপনাকে পারমিট দিবে, আপনি যদি মালিকের সাথে ভালো সম্পর্ক থাকে তাহলে আপনি হয়তো অন্য কোম্পানিতে আপনি রেফার করে অন্য কোম্পানিতে আপনি চলে যেতে পারবেন। কিন্তু আপনি এর ভিতরে যদি অন্য কোম্পানিতে যান তাহলে আপনার এই যে 2 বছরের পারমিটটা ক্যান্সেল করাটা এই কোম্পানির মালিক আপনাকে ক্যান্সেল করে দিবে না। আর এর ভিতরে যদি আপনি পুলিশে ধরে ফেলে তাহলে আপনাকে সোজা দেশে পাঠিয়ে দেবে, সাথে জরিমানা করবে। নাম্বার কোয়েশ্চেন হচ্ছে যে রাশিয়ানরা কি আসলে ইংলিশে কথা বলে, রাশিয়ানদের সাথে ইংলিশে কথা বলা যায় কি না? এটার উত্তর হচ্ছে রাশিয়ানরা একদম ইংলিশে কথা বলে না। আপনার শতকরা 2 জন ওরা ইংলিশ পারে না, 2 থেকে 3 জন বা 5% বলা যায় যে ইংলিশ মোটামুটি পারে, তবুও কম। আপনি যদি কোনো ইউনিভার্সিটির টিচারের সাথে কথা বলেন তাহলে ওরা ইংলিশ বুঝবে না, আপনি thank you বললে ওইটাও বুঝবে না। কিন্তু ওরা সম্পূর্ণ হচ্ছে ওদের নিজেদের দেশের ভাষায় কথা বলতে পছন্দ করে, এই দেশের ভাষায় কথা বলে। আর অন্যান্যভাবে যে আমরা যদি মনে বলেন যে আমরা প্রথম আসলে কীভাবে ওদের সাথে কথা বলি, এটা মোবাইল অ্যাপসের মাধ্যমে আমরা কনভারসেশন করি। কিন্তু আমরা ইংলিশে বলতে চাইলে ওরা এটা বুঝে না, ওরা হাসে, বলে যে ইংলিশ পারি না। এখানে আসলে রাশিয়ান জানাটা খুবই জরুরি, ইংলিশ একদমই না। মানে ইংলিশ আপনার যদি 5% বলা যায়, 5% আমি আসার পরে এমন কোনো রাশিয়ান পাই না যারা মোটামুটি ইংলিশ পারে। এরা একদম এরা ইংলিশ পারে না, ওরা রাশিয়ান না, ওরা নিজস্ব যে ভাষা ওইটা দিয়ে কথা বলতে ওরা পছন্দ করে এবং ওইটা দিয়ে বলে। তো আমার সাথে আরও কোনো বিষয় নিয়ে যদি জানার থাকে তাহলে আমার ডিসক্রিপশন বক্সে আমার একটা নতুন পেজ খুলেছি, ওইটাতে আমাকে কমেন্ট করবেন বা SMS করবেন, তাহলে আমি ওইটাতে আনসার দিয়ে দিব। আজ এই পর্যন্তই ছিল। আরও যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, এগুলো নিয়ে আমি আবার ভিডিও করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমি নতুন নতুন রাশিয়ান কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব, যে জেনুইন নিউজগুলো এগুলো দেওয়ার জন্য।